সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি আমার যোগাভ্যাসের মাঝখানে তোমাদের সাথে শেয়ার করব একটি ধ্যানাসন, তার নাম হচ্ছে সিদ্ধাসন। স্বাভাবিক সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে এবং নিরোগ ও কর্মক্ষম দেহ গড়ে তুলতে যোগব্যায়াম বিশেষ কার্যকরী। তাই কাল থেকে নয়, চলো আমরা আজ থেকেই যোগব্যায়াম অভ্যাস করা শুরু করি। সিদ্ধাসন সম্পর্কে দু চার কথা বলি। হঠযোগ প্রদীপিকায় সিদ্ধাসন, পদ্মাসন, সিংহাসন ও ভদ্রাসনকে শ্রেষ্ঠ আসনের মর্যাদা দেওয়া হয়েছে। আবার এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল সিদ্ধাসন। সিদ্ধাসন আমাদের শরীরের ৭২,০০০ নাড়ীকে সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের দৈনন্দিন কাজকর্ম স্নায়ুতন্ত্রের নির্দেশ অনুসারে পরিচালিত হয়। তাই স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের সক্রিয়তা ও সতেজতার উপর নির্ভর করে কে কতটা চটপটে ও কর্মতৎপর হবে। আমাদের জীবনে আনন্দ, বিষাদ, উদ্বেগ, পরিকল্পনা, শান্ত, ক্রুদ্ধ প্রভৃতি অবস্থা ও সেই অনুযায়ী আমাদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রিত হয় এই স্নায়ুতন্ত্রের দ্বারা। স্নায়ুতন্ত্র মজবুত থাকলে দুঃখ, কষ্ট, অতিরিক্ত পরিশ্রম সহ্য করা ও পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা বাড়ে। স্বাভাবিকভাবেই কমে অসুস্থ হওয়ার সম্ভাবনা। চলো এবার সিদ্ধাসনের উপকারিতা, পদ্ধতি এবং কন্ট্রাইন্ডিকেশন কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দণ্ডাসনে এভাবে বসতে হবে। স্পাইন স্ট্রেট, দুই হাত থাকবে শরীরের দুপাশে, পা সামনের দিকে সোজা অবস্থায়। একটু সামনের দিকে করে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দণ্ডাসনে বসে বা পা ভাঁজ করে বা পায়ের পাতা ডান উরু সংলগ্ন করতে হবে। লক্ষ্য রাখতে হবে বা গোড়ালি পেরিনিয়ামে যেন দৃঢ়ভাবে লেগে থাকে। পেরিনিয়াম অর্থাৎ অন্ডকোষ বা শিবনি এবং মলদ্বারের মধ্যবর্তী স্থান। একইভাবে ডান পা ভাঁজ করে ডান গোড়ালি জননেন্দ্রিয়ের উপরে এনে তলপেটে বেশ চাপ দিয়ে রাখতে হবে। ডান পায়ের আঙ্গুল বা হাঁটুর ভাঁজে থাকবে আর দুই পায়ের গোড়ালি থাকবে ঠিক একটার উপরে একটা সমান এই রকম অবস্থায়। দু হাত হাঁটুর উপর রেখে চোখ বন্ধ করে সোজা হয়ে বসতে হবে। এই অবস্থায় 2 মিনিট স্টে করে থাকার পর পায়ের অবস্থান বদল করে আবার 2 মিনিট স্টে করে থাকতে হবে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। সোজা সামনের দিকে তাকিয়েও অভ্যাস করা যেতে পারে, তবে চোখ বন্ধ রেখে অভ্যাস করলে মনকে সহজেই একাগ্র করা যায়।
এবার বলি এই আসনের উপকারিতা। নিয়মিত সিদ্ধাসন অভ্যাস করলে আত্মনিয়ন্ত্রণ অনেক সহজ হয়, মনঃসংযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। হঠযোগ প্রদীপিকা মতে মানবদেহে মোট নাড়ির সংখ্যা 72,000। সুস্থ দেহ গঠনের জন্য নাড়ীসমূহ পরিষ্কার থাকা একান্ত প্রয়োজন। হঠযোগ প্রদীপিকায় বলা হয়েছে, নিয়মিত সিদ্ধাসন অভ্যাসের মাধ্যমে 72,000 নাড়ি শোধিত হয়। যে পা উপরে থাকবে সেই পায়ের আঙ্গুলের অবস্থান ঠিক এই রকম হবে। এবার বলি সিদ্ধাসন কারা অভ্যাস করতে পারবে না। আচ্ছা, যাদের সার্ভাইকাল স্পন্ডালাইটিস এবং আর্থারাইটিস প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে তারা এই আসনটি অভ্যাস করতে পারবে না। আর প্রথমেই জোর দিয়ে এই আসনটি অভ্যাস করতে নেই। এবার তোমাদের সাথে শেয়ার করি কিভাবে যারা বিগিনার কিভাবে এই আসনটি অভ্যাস করলে সুবিধে হবে। প্রথমে একটা টাওয়েল বা চাদর ঠিক হিপের নিচে এভাবে দিয়ে রাখবে, দিয়ে তারপর যদি তোমরা এই সিদ্ধাসন অভ্যাস করো তাহলে কিন্তু শরীরের কোথাও অস্বস্তি বোধ হবে না। প্রথম প্রথম অভ্যাস করবার সময় এভাবে যদি হিপের নিচে কোনো পাতলা চাদর বা টাওয়েল দিয়ে তোমরা কয়েকদিন অভ্যাস করো, তারপরে আস্তে আস্তে এই আসনটি অভ্যাস করা তোমাদের পক্ষে সহজ হয়ে যাবে এবং তারপরে টাওয়েল বা চাদর ব্যবহার না করলেও চলবে।